নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Roy PaPiA চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ একটা নতুন স্বাদের Niramish recipe নিয়ে চলে এসেছি। বাড়িতে মাছ মাংস সব্জি না থাকলে আর একটু ভিন্ন স্বাদের কিছু খেতে ইচ্ছে হলে বানিয়ে ফেলুন এই রেসিপিটি। গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দু কাপ মতো ছোলার ডাল। এই ছোলার ডালকে দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর হাতে যদি বেশি সময় না থাকে তাহলে গরম জলে ডালটাকে ভিজিয়ে রাখতে পারেন, তাতে করে কিন্তু ডালটা আধা ঘন্টার মধ্যেই কিন্তু ভালোভাবে ভিজিয়ে যাবে। তো এবারে ডালটাকে ভালো করে ছেঁকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা আর ধনেপাতা। আপনারা ধনেপাতা না দিতে চাইলেও দিতে পারেন না। তো চলুন এইভাবে আমরা ভালো করে পেস্ট করে এনেছি। এখানে কিন্তু আপনারা একদম মিহি করে পেস্ট করবেন না, তাতে জিনিসটি ভালো হবে না। আর একদম জল দেবেন না, অল্প হালকা একটু জল দিলেও হয়, কিন্তু জল না দিলেই ভালো। তো চলুন একটি পাত্রে আমরা সব ডালটিকে কেড়ে নিচ্ছি। তারপরে আরেকটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে এক চামচ, আর দিচ্ছি কালো সর্ষে আধা চামচ, আর দিয়ে দেবো পোস্ত, পোস্ত দু চামচ মতো। তারপরে শুকনো অবস্থায় এটিকে ঘুরিয়ে আনবো। প্রথমেই আপনারা জল দেবেন না, তাতে কী হবে, দানা দানা থেকে যাবে। প্রথমে একটি শুকনো অবস্থায় ঘুরিয়ে আনলে তারপরে এটিতে অল্প একটু লবণ আর একটু অল্প জল দিয়েই ঘুরিয়ে আনলেই দেখবেন একদম মিহি মতো পেস্ট হয়ে গেছে। দেখুন আমাদের কি সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। একটি পাত্রে আমরা ঢেলে নিচ্ছি। তারপরে এদিকে নিয়ে নিচ্ছি আরেকটি পাত্রে যে ডাল পেস্ট করে রেখেছিলাম, তাতে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর অল্প একটু চিনি। চিনি দিলে তা খেতে সুস্বাদু হবে। এবারে ভালো করে এটিকে আমরা মাখিয়ে নিচ্ছি। তারপর তিন থেকে চার মিনিট কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেব। ডালের পেস্টটাকে ভালো করে ফেটিয়ে নিলে কোনো রকমই বেকিং সোডা প্রয়োজন হবে না। এমনিতেই বড়াগুলি খেতে মুচমুচে আর ভেতরে একদম সফট হবে। তো চলুন এদিকে একটি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা দেখে নেব। এবারে ভালো করে তেলটি গরম হয়ে গেছে। তারপরে ডালের একটু অল্প অংশ নিয়েই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখে নিন কিভাবে দিচ্ছি। আর তেলটা কিন্তু ভালোভাবেই গরম করবেন, হালকা গরমে কিন্তু ভাজতে যাবেন না, তাতে কি হবে ডালটি কড়াইতে লেগে ভেঙে যাবে একদম। তো আমরা এটিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা এটিকে ভালো করে কড়া করে ভেজেও স্ন্যাক্সেও খেতে পারেন, খুব ভালো লাগবে। তাতে যদি পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে খেতে চান তাহলে খুবই সুন্দর লাগবে। তো আমরা এখানে হালকা করে ভেজে নিচ্ছি।
তো এইভাবেই সবগুলি ডালের বড়াগুলিকে আমরা ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তুলে নেব। তো দেখে নিন আমাদের কতগুলি ভাজা হয়েছে। দেখেছেন কি সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভাজা, আর বেশি কড়াও ভাজা হয়নি। তারপরে আরেকটি ছোট্ট পাত্রে উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব ও এটাকে আমুলের গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে আমরা এটিকে মিশিয়ে নেব। আমুলের গুঁড়ো দুধটা দিলে টেস্ট হয় খেতে, এবং আপনারা যদি ওই গুঁড়ো দুধটা কী করবেন, যদি সর্ষে বাটা ওই পোস্তর মধ্যে যদি দিয়ে ভালো করে পেস্ট করে আনেন তাহলে টেস্টটি আরও ভালো হবে। তো চলুন একটি টিফিন বক্স নিয়ে নিচ্ছি, ছোট্ট একটি টিফিন বক্স নিয়ে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই পেস্ট করে রাখা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা, যদি আপনারা চান ওর মধ্যেই পেস্ট করে আনতে পারেন। দিয়ে আর অল্প একটু ওই সর্ষের জল দিয়ে তারপরে দিয়ে দেব এর মধ্যে গুলিয়ে রাখা দুধটি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি, কারণ মিষ্টি মিষ্টি খেতে লাগবে, খুবই ভালো লাগবে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কেননা এখানে আমরা কাঁচা লঙ্কা পেস্ট করেছি, কাঁচা লঙ্কা পেস্ট করে বড়াতেও আছে, তাই এখানে আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ওই ভেজে রাখা ডালের বড়াগুলিকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। এটা যদি আপনারা পুরোটা সর্ষের তেল দিয়ে করেন তাহলে খেতে খুবই ভালো লাগবেন। যে বড়াগুলি তেলে ভাজলেন সেই তেলটাও যদি সর্ষের তেল দিয়ে ভাজেন তাহলে খেতেও আরও ভালো লাগবে। এর মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। দেওয়ার পর ভালো করে একটু আর একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ওই টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এদিকে কড়াইতে আমরা গরম জল দিয়ে দেব। জলটি কিছুক্ষণ গরম হতে দেব। তার মধ্যে দিয়ে দেবো একটি স্ট্যান্ড। দিয়ে কিছুক্ষণ জলটি গরম হওয়ার পর আমরা ওই টিফিন বক্সটিকে এর মধ্যে বসিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন আট থেকে দশ মিনিট। আর এটি একদম কম আঁচে দিবেন, বেশি আঁচে দিবেন না, তাতে কি হবে ভেতরে জলটি একদম শুকিয়ে যাবে। তারপরে কম আঁচে আট থেকে দশ মিনিট পর আমরা ঢাকা খুলে দেখলাম। দেখার পরে পরেই টিফিন বক্সটি আমরা তুলে নেব। তারপরে টিফিন বক্সটি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরেই আমরা খুলে দেখে নেব। দেখে নিন কি সুন্দর হয়েছে। এই রেসিপিটি কিন্তু আপনারা আপনাদের বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরের রেসিপির জন্য আবার দেখা হবে। Thank you.